সো হ্যালো বন্ধুরা, আমাদের কিন্তু অনেকেরই প্রয়োজন হয় একটা ভিডিওকে অডিওতে কনভার্ট করা, আর সেটা হতে পারে ভয়েস এডিট করার জন্য। আমরা কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে ভয়েস দিয়ে থাকি এবং সেটাকে এডিট করার জন্য আমাদের ভিডিওটা অডিওতে কনভার্ট করতে হয়, কিন্তু আমরা সেটা অনেকেই পারি না। সো আমি আজকে দেখাবো একটা ভিডিওকে কিভাবে অডিওতে কনভার্ট করবেন, তাও একদম সিম্পলভাবে। সো চলেন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিন। ফোন স্ক্রিনে গিয়ে এখান থেকে আমরা আমাদের প্লে স্টোরটা ওপেন করে নেবো। প্লে স্টোর ওপেন করার পর এখানে লিখে সার্চ করব এমপি থ্রি, এমপি থ্রি লিখে সার্চ করব। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই হেডফোনের মতো যে অ্যাপটা দেখতে পাবেন, সিম্পলি সেই অ্যাপটাকে ওপেন করে নেবেন। সো এই অ্যাপটা ইনস্টল করে নেবেন সবাই। অ্যাপটার এমবি খুবই কম এবং কাজটাও কিন্তু অনেক সহজভাবে করা যায়। সো তার জন্য এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে গ্যালারির মতো একটা অপশন আছে। সো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে আপনাদের যে ফোল্ডারের ভিডিওটা আছে আপনারা সিম্পলি সেই ফোল্ডার থেকে কিন্তু ভিডিওটা নিয়ে নেবেন। সো আমি আমার ফোল্ডার থেকে আমার ভিডিওটা নিয়ে নিচ্ছি। এখানে এটা অডিওতে কনভার্ট করার জন্য সিম্পলি আমরা এই কন্টিনিউতে ক্লিক করে দেব। সো এখানে ক্লিক করা হয়ে গেলে আমাদের সামনে কিন্তু একটা অ্যাড শো হয়ে যাবে। সো অ্যাডটা ফুল দেখে এখানে স্কিপ একটা অপশন আসবে। সো তারপর স্কিপে ক্লিক করবেন। সো আমি আগে অ্যাডটা দেখে নিচ্ছি। সো এখান থেকে আমি আমার অ্যাডটাকে স্কিপ করে নিলাম। একটা অ্যাডটাকে স্কিপ করার পর এখানে আমাদের কাজটা রেডি। সো আমাদের কিন্তু এখন ভয়েসটা একটু শুনে নিচ্ছে। সো দেখেন আমাদের ভয়েসটা কিন্তু সেম সেম আছে। সো আপনারাও আপনাদের ভয়েসটা শুনে নেবেন। সো এখান থেকে কিন্তু আপনারা আপনার ভয়েসটাকে সেভ করে নেবেন। সো সেভ করা হয়ে গেলে এটাকে আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইটে নিয়ে সেটাকে এডিট করতে পারেন। সো আমি নতুন একটা এডিট ভিডিও আনবো। সো চাইলে আপনারা সেটা দেখতে পারবেন। আপনাদের ভয়েসটা কিন্তু অনেক প্রফেশনাল হবে। মাইক্রোফোন ছাড়া ভয়েস দিয়ে কিন্তু আপনারা আপনাদের ভয়েসটাকে প্রফেশনাল করতে নিতে নিতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।